এটা হলো সিঁড়ি, অনেক সুন্দর বাসাটা। 4টা বেড, এক ইউনিটের বাসা, উত্তরমুখী ফেস, লিফট। এটা হলো দরজা, দুইটা দরজা, এটা হলো মেন দরজা। এটা হলো 4টে বেড, 5টা ওয়াশরুম, তিনটের সাথে একটা ওয়াশরুম আছে। এটা হলো ড্রয়িং ডাইনিং স্পেস, অনেক সুন্দর বাসা। গ্যাস কি লাইনের? সরি, এটা ড্রয়িং ডাইনিং স্পেস অনেক বড়। কত স্কোয়ার ফিট এটা? কত স্কোয়ার ফিট?
2800।
2800 স্কোয়ার ফিট, অনেক বড় বাসা, দোতলায়, উত্তরমুখী ফেস। এটা হলো 4 নাম্বার বেডরুম, 4টে বেড, 5টা ওয়াশরুম, তিনটের সাথে 28, চারটের সাথে 28 বেলকনি। এটা হলো 4 নাম্বার বেডরুম। 4 নাম্বার বেডরুমের সাথে এটা হলো বেলকনি, বেলকনি 4 নাম্বার বেডরুম। এটা ড্রয়িং স্পেস অনেক বড়। এটা হলো কমন ওয়াশরুম, কমন ওয়াশরুম অনেক বড় বাসাটা। এটা হলো 3 নাম্বার বেডরুম।
রুমের সাথে টয়লেট অ্যাটাচ দেখেন না, ক্যাবিনেট দেখেন না।
তো 3 নাম্বার বেডরুম, এটা 3 নাম্বার বেডরুমের সাথে ফুল ক্যাবিনেট করা আছে। 3 নম্বর বেডরুমের সাথে একটা হাই কমোড ওয়াশরুম।
এটা রুমের সাথে ক্যাবিনেট,
আচ্ছা,
ক্যাবিনেট দেখেন না, খুললে দেখেন না দরজা,
এটা হলো না না ক্যাবিনেট করা আছে, দেখা লাগবে না, ক্যাবিনেট আছে অনেক।
ক্যাবিনেট খুললে দেখেন না দরজা।
না না না, অনেক সুন্দর বাসাটা। এটা হলো মাস্টার বেড, মাস্টার বেডটা অনেক বড়।
না, এটা সেকেন্ড মাস্টার, ওটা হইল মাস্টার।
আর মাস্টার বেডের সাথে অ্যাটাচড বেলকনি, বেলকনিটা গ্রিল দেওয়া আছে, balcony, master bed, wall cabinet আছে, এটা ওয়াল ক্যাবিনেট। এটা হলো high commode washroom, high commode washroom. এটা হলো master bed, master bed, master bed, master বেডের সাথে attach balcony, balcony, master bed, master বেডের সাথে অ্যাটাচড হাই কমোড ওয়াশরুম। ওয়াশরুমটা অনেক বড়। এগুলো আপনি মারেন, আটকান। হ্যাঁ, এটা ড্রয়িং স্পেসটা অনেক বড়। 4টে বেড, 5টা ওয়াশরুম, 2টা দরজা। এটা হলো কিচেন, গ্যাস স্টোভ লাইনের দোতলা কিচেন, কিচেন সম্পূর্ণ ক্যাবিনেট করা কিচেন।
কিচেন, কিচেনের সাথে ওয়াশরুম আছে, বেলকনি এটা, কিচেনের সাথে সার্ভেন্ট রুম আছে। অনেক সুন্দর বাসাটা।